স্বস্তিক চিহ্নর সঙ্গে আমরা সবাই পরিচিত। কারোর কারোর বাড়িতে স্বস্তিক চিহ্ন আঁকা হয়, কোনো শুভ কাজে যাওয়ার আগে স্বস্তিক চিহ্ন আঁকা হয়। দেখবেন যখন বিয়ে হচ্ছে তখন স্বস্তিক চিহ্ন আঁকা হয়। এমনকি এই যে আমরা যে পয়লা বৈশাখ নববর্ষে যে ব্যবসায়ীরা যে সকল খাতা উন্মোচন করে, খাতা পুজো করে, সেখানেও স্বস্তিক চিহ্ন আঁকা হয়। কিন্তু কেন এই স্বস্তিক চিহ্ন মঙ্গলদায়ক? আবার এই স্বস্তিক চিহ্নই কখন অমঙ্গলের বার্তা বহন করে আনবে, কখন আপনাকে একবারে ধ্বংস করে দিতে পারে, আপনার পরিবার অসুখে জর্জরিত হতে পারে। অসুখ বলতে আমি রোগের কথা বলছি না, অসুখ যা সুখ নয়, সেই অসুখে জর্জরিত হতে পারে। আমরা সেইটি আজকে একটু জেনে নিই। এই স্বস্তিক, স্বস্তিক হচ্ছে একদম একটি তৎসম শব্দ, অর্থাৎ সংস্কৃত শব্দ থেকে এসেছে। এই স্বস্তিকের অর্থ হচ্ছে মঙ্গলের জন্য যা সহায়ক তাই স্বস্তিক। তাহলে মঙ্গলের জন্য যা সহায়ক তারই চিহ্ন হচ্ছে স্বস্তিক চিহ্ন। স এবং অস্তিক, অস্থি, এই স এবং অস্থি নিয়ে আমাদের এই স্বস্তিক শব্দটি তৈরি হয়েছে। দেখবেন এই স্বস্তিক চিহ্ন কিন্তু চারটি মাথা রয়েছে, মানে চারটি দিক থাকে স্বস্তিক চিহ্নের। হ্যাঁ, সেই চৌকো করে যখন আঁকা হয়, এই স্বস্তিকের এই চারটি বাহু, এই চারটি বাহু কি করছে? চারটি দিক বা চারটি বাহু, চারটি দিক, চার দিক আমাদের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, এই চার দিক, চার বেদ, চার ধাম, চার বর্ণ, চার আশ্রম এবং মানব জীবনের চার পর্ব, চার দেবতা ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এবং গণেশকে উপস্থাপিত করছে হচ্ছে এই স্বস্তিক চিহ্ন। যেটা বলছিলাম যে স্বস্তিক চিহ্ন আমাদের এই সনাতন ধর্মে যে কোনো শুভ কাজ আরম্ভর সময় আমরা এই স্বস্তিক চিহ্নের ব্যবহার করি, কারণ মঙ্গলময় যেন আমাদের এই যে কোনো শুভ কাজ হয়ে ওঠে। তা এই যে খেয়াল করে দেখবেন ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেই ঘড়ির কাঁটা অর্থাৎ ডানমুখী প্রতীক, এই স্বস্তিক চিহ্নের যে চারটি বাহু রয়েছে তা কিন্তু ঘড়ির কাঁটার সঙ্গে সাযুজ্য। ঘড়ির কাঁটা যেদিকে ঘোরে সেদিকেই হচ্ছে স্বস্তিক চিহ্নের বাহু আঁকা হয়।
ঠিক আছে? কেন স্বস্তিককে বলা হচ্ছে সূর্য, সমৃদ্ধি ও সৌভাগ্যের প্রতীক। ঠিক আছে? আবার এই স্বস্তিকই যখন আমি চিহ্নটি যখন ঘুরিয়ে দেব, অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে করে দিলে, তখন সেটা হচ্ছে সৌভাস্তিক। এই স্বস্তিক চিহ্ন হচ্ছে সূর্য অর্থাৎ আলো, সমৃদ্ধি আর সৌভাগ্যের প্রতীক। যখনই ওটি আমরা ঘুরিয়ে দিচ্ছি, সৌভাস্তিক হয়ে যাচ্ছে, সৌভাস্তিক চিহ্ন, তখনই তা অন্ধকার রাত ও তন্ত্র পূজার বিভিন্ন মাঝে মাঝে বিভিন্ন চিহ্ন চিহ্ন থাকে, তার প্রতীক হয়ে যাচ্ছে। তাহলে অন্ধকারের প্রতীক হয়ে যাচ্ছে তখনই। ফলে বাড়িতে যদি কখনো ভুল করেও এই উল্টো দিকে স্বস্তিক চিহ্ন আপনি এঁকে ফেলেন বা দিনের পর দিন ঘরে রেখে দেন, তাহলে কিন্তু আমাদের তার জীবনে, যিনি বাড়িতে রাখবেন তার জীবনে অন্ধকার ঘনিয়ে আসবে। এই স্বস্তিক চিহ্ন কি হচ্ছে আমাদের শুভ শক্তির উৎস। যে বাড়িতে পুজোর সময় স্বস্তিক চিহ্ন আঁকা হয়, সেই বাড়িতে সুখ, সৌভাগ্য ও সমৃদ্ধির কখনো অভাব হয় না। এই কারণে যে কোনো কাজের শুরুতে আমরা যেমন স্বস্তিক চিহ্ন আঁকি, তেমনি যদি আমরা এই স্বস্তিক চিহ্ন নিয়ে বসবাস করি, বাড়ির মূল প্রবেশের পথে যদি স্বস্তিক চিহ্ন আঁকা হয়, তাহলে বিশ্বাস বলা হয়, মনে করা হয় যে সেখানে দেব দেবীরা অধিষ্ঠান করেন। বাড়ির দরজায় যদি স্বস্তিক চিহ্ন আঁকা হয়। আবার ঘরের ভিতর যদি স্বস্তিক চিহ্নের আঁকা হয় ঘরের একটি স্থানেও, তাহলে সেই ঘরের গৃহের ভেতরেও কিন্তু দেব দেবীরা অবস্থান করে। তাই স্বস্তিক চিহ্নকে বাড়ির মধ্যে রাখুন, বিশেষ করে যদি আরো ভালো হয় প্রবেশদ্বারে রাখুন। আর যেই জায়গাটায় রাখবেন, তার কারণ এটি হচ্ছে আপনার সৌভাগ্যের প্রতীক, সেই জায়গাটিকে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবেন। আর কখনো কোনোভাবেই কোনো পরিস্থিতিতেই উল্টো স্বস্তিক চিহ্ন আঁকবেন না, উল্টো স্বস্তিক চিহ্নের প্রতীক বাড়িতে রাখবেন না, তাহলে কিন্তু অশুভ ফল আপনি জীবনে পেতে শুরু করবেন। ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, আনন্দে থাকবেন, অন্যদের আনন্দিত রাখবেন। নমস্কার।